আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে গরুর মজক। এই যে আমি একদম পরিষ্কার করে রক টক যা ছিল সব ফালাই দিছি, সুন্দর করে ধুয়ে নিছি। এখন চলে যাব রান্না করতে, সাথেই থাকো। তেল দিয়ে দিলাম রান্নার জন্য। আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। তেজপাতা, লং, দারচিনি, এলাচ, হালকা ব্রাউন কালার করে নেব পেঁয়াজটা। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, ধনিয়া এবং জিরা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, পোস্ত এবং সাদা সর্ষে বাটা 1 টেবিল চামচ। শুকনো মরিচ বাটা 1.5 টেবিল চামচ। একটু পানি দিয়ে দেবো মশলাটা ভালোভাবে কষানোর জন্য। টমেটো কিউব করে কেটে নিচ্ছি, এটাও একটু মশলার সাথে কষায় নেব। এই যে আমার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব, মজকগুলো দিয়ে দেব। একদম ফ্রেশ মজকটা, এখানে একটা মজক অনেক বড়। একটু লবণ, ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার মজকটা কষানো হয়ে গেছে। রান্না কমপ্লিট করার জন্য ঝোলের পানি দিয়ে দেব, গরম পানি।
কাঁচামরিচ, কালো গোলমরিচের গুঁড়া। ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। মাঝে মাঝে এসে চেক করে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। এই যে মাশাআল্লাহ, গরুর মজকটা একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গেছে প্রায়। একটু মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়া। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। মজক সাধারণত গরম ভাতের সাথেই খেতে হয়। এই যে আর 2 মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। এই যে মজকের উপরে তেল বেশি উঠছে, তার মানে আমার গরুর মজকটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি যেই নিয়মে রান্না করছি আপনারা এইভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ মজা হবে। গরুর মজক ছোট বড় সবাই খেতে পারে, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আপনাদের আর সময় নষ্ট করব না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।